মৃত্যু হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে। জনগোষ্ঠীরও শেষ হয়ে যাচ্ছে, লোক লোকাচার, সেটাও লোক সংস্কৃতিও শেষ হচ্ছে, ভাষাও শেষ হচ্ছে। আমরা কিন্তু একটু খেয়াল রাখি যেন নিজেরা। এই যে সৃষ্টি সুখ যে অনুষ্ঠানটা করছে, এই এলাকায় অন্তত স্কুল পাঠশালার বাইরেও একটা ভাষা চর্চার আয়োজন করেছেন। এই আয়োজন যেন প্রতি বছরই বেঁচে থাকে, তবেই বোধহয় আমাদের ভাষা চর্চা বেঁচে থাকবে। আর সেই ভাষাই বেঁচে থাকবে যে ভাষাটা জীবিকার ভাষা হয়, শিক্ষার ভাষা হয়। অতএব আমাদের আরও চেষ্টা করা উচিত এখানকার জীবন জীবিকার সঙ্গে বাংলা ভাষা যুক্ত হোক এবং সঙ্গে সঙ্গে ইংরেজি চর্চাও দরকার, তা নাহলে পৃথিবী ছোট হয়ে যায়। যাই হোক, এই আয়োজন যেন বছর বছর হয় এবং সবাই কবিতা গল্প লেখায় উৎসাহী হন।
কাকের বাসায় ডিম রেখে সেই কবে চলে গেছে আমার 14 পুরুষ, জাতক বাউলের মতো বাউন্ডুলের যেটুকু অবশিষ্ট ছিল, ছেঁড়া একতারার তার, তা ফেলে এসেছি কবে। নীরবে পাখির মতো দেশ ছেড়েছি, সময়ের ডালে বাদুড়ের মতো ঝুলে আছি আজীবন। বলা ভালো এই পৃথিবীর আমি কোন হরিদাস, দর্জি পাখিকে বলো সে যেন আমাকে শেখায় বেঁচে বর্তে থাকার রসায়ন। কি নিপুণ দক্ষতায় সে বানিয়েছে ঘর। আমার অনেক কিছু নেই, নেই সে দেখার চোখ, ইন্দ্রলোক, থাকার মধ্যে আমার কলম আছে, কলম। এই দুর্ভিক্ষের দেশে আমি আমার কলম বেচতে পারিনি। ধন্যবাদ। আসলে শুরু হয়েছিল পশ্চিমবঙ্গের একটি প্রান্ত, সেটা হচ্ছে যেটা বর্তমানে পুরুলিয়া জেলা, যেটা বিহারের মধ্যে ছিল, বিহারের মানভূম জেলা হিসাবে আমরা পেয়েছি ইতিহাসে। তো সেই পুরুলিয়ার মানুষ তাদের মাতৃভাষা বাংলার দাবিতে তারা সুদূর সেই কাকের বাসায় ডিম রেখে সেই কবে চলে গেছে আমার 14 পুরুষ, জাতক বাউলের মতো বাউন্ডুলের যেটুকু অবশিষ্ট ছিল, ছেঁড়া একতারার তার, তা ফেলে এসেছি কবে। নীরবে পাখির মতো দেশ ছেড়েছি, সময়ের ডালে বাদুড়ের মতো ঝুলে আছি আজীবন। বলা ভালো এই পৃথিবীর আমি কোন হরিদাস, দর্জি পাখিকে বলো সে যেন আমাকে শেখায় বেঁচে বর্তে থাকার রসায়ন। কি নিপুণ দক্ষতায় সে বানিয়েছে ঘর।
আমার অনেক কিছু নেই, নেই সে দেখার চোখ, ইন্দ্রলোক, থাকার মধ্যে আমার কলম আছে, কলম। এই দুর্ভিক্ষের দেশে আমি আমার কলম বেচতে পারিনি। ধন্যবাদ। আসলে শুরু হয়েছিল পশ্চিমবঙ্গের একটি প্রান্ত, সেটা হচ্ছে যেটা বর্তমানে পুরুলিয়া জেলা, যেটা বিহারের মধ্যে ছিল, বিহারের মানভূম জেলা হিসাবে আমরা পেয়েছি ইতিহাসে। তো সেই পুরুলিয়ার মানুষ তাদের মাতৃভাষা বাংলার দাবিতে তারা সুদূর সেই মান
সেই শালের ঘাট থেকে উঠলেই একটা বাহারে তালের গাছ ছিল। সে গাছের গোড়ায় একটা ছোলা কোনোভাবে অঙ্কুরিত হয়ে তার শরীরে দু চারটে পাতা এসেছিল এবং আমি জীবনে প্রথম উপলব্ধি করেছিলাম মালিকানা, যে গাছটা আমার।